নমস্কার, আমার এই ছোট্ট ড্রাগন বাগানে এবং Dragon culture চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা সবাই জানি যে ড্রাগনের সিজন প্রায় শেষের দিকে। আজকে সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ। দীর্ঘদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, এখনও হচ্ছে, ফলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ প্রচুর বেড়ে গেছে। এছাড়াও দিনের দৈর্ঘ্য ছোট হয়ে গেছে, তাপমাত্রা অনেকটা কমে আসছে। এই কারণগুলোর জন্য ড্রাগন গাছ মোটামুটি ধরেই নিয়েছে যে ফুল ফলের সিজন শেষ, এখন তাকে গ্রোথের দিকে নজর দিতে হবে। কিন্তু আমরা যারা কমার্শিয়ালভাবে এই চাষটা করি, আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন আর একবার একটা বড় ধরনের ফুল ফল পাই, অন্তত একটা কমার্শিয়াল হারভেস্টিং যেন আমাদের এবছর হয়। তো এটা করার জন্য আমাদেরকে কিছু কাজের মাধ্যমে ড্রাগন গাছকে একটা ইনস্ট্রাকশান দিতে হবে যে ফুল ফলের সিজন এখনও শেষ হয়নি। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আমার বাগানের বর্তমান অবস্থা এবং আমরা যাতে অন্তত আর একবার কমার্শিয়াল একটা হারভেস্টিং পেতে পারি তাই জন্য কি পরিচর্যা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এই লাইনটাই দেখুন, এখনও বেশ কিছু কুড়ি আছে। এটা হয়তো আর সপ্তাহখানেক পরে এই কুড়িগুলো ফুটবে। বেশ কিছু কুড়ি আছে, আপনার একটু খুব সংক্ষেপে একটুখানি দেখাচ্ছি। আবার কিছু এই যে ফলও আছে, এগুলো আর সপ্তাহখানেকের মধ্যে হারভেস্ট হবে। এই দেখুন কুড়ি। আমার বাগানে মোটামুটি সবগুলো লাইনে এরকম ধরনের কিছু কুড়ি আছে, কিছু ফল আছে। এই হলো মোটামুটি আমার বাগানের বর্তমান অবস্থা। এই দিকটায় যদি আমরা একটু দেখি, দেখুন এখানেও বেশ কিছু ফল আছে, এই যে ফল আছে, এখানে কুড়িও আছে। এই যে দেখুন এখানে একটা ডালে দুটো ফল আছে। এই জায়গাটায় দেখুন ফলের সাথে সাথে বেশ কিছু নতুন কচি কচি ডাল বেরোচ্ছে। এই দেখুন, এই ডালগুলোকে আমাদেরকে রাখলে হবে না। প্রথম কাজটা এটাই আমাদেরকে করতে হবে যে এই যে নিচের দিকেও আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এই যে নিচের দিকে এই যে ডালগুলো বেরোচ্ছে, এই যে কুশিগুলো বেরোচ্ছে, এগুলো আমাদেরকে সবার আগে এইগুলোকে কেটে ফেলে দিতে হবে। এগুলো আপনারা জানেন, খুব ডিটেলে দেখানোর আপনাদের দরকার নেই। এই যে দেখুন কত কচি কচি ডাল বেরোচ্ছে, এইগুলোকে একটাকেও আমাদের রাখলে হবে না। ডাল আমরা শীতকালে নিতে পারবো, শীতকালে এত ডাল বেরোবে যা যা আমরা নিয়ে শেষ করতে পারবো না। তো নতুনভাবে ফুল ফল আনার জন্য প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো আপনার বাগানে ওপরের দিকে বা নিচের দিকে যে কোনো জায়গাতে কোনো নতুন ডাল রাখা চলবে না, সব কেটে দিতে হবে। দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো এই ড্রাগন গাছের মুড একটু চেঞ্জ করাতে হবে। তার মানে আমি আগেই বলেছি যে এখন ড্রাগন গাছ ধরে নিয়েছে যে ফুল ফল দেওয়া তার হয়ে গেছে এবছরের জন্য, এবার তাকে গ্রোথে নজর দিতে হবে। আমাদেরকে এই জায়গাটায় ড্রাগন গাছকে একটা মেসেজ দিতে হবে যে এই মুহূর্তে গ্রোথটা একটু কমিয়ে যেন সে ফুল ফলে আরেকটু কনসেন্ট্রেট করে। তার জন্য একটা পিজিআর আমি ব্যবহার করি বা আপনাদেরকে আমি ব্যবহার করার পরামর্শ দেব, সেটা হচ্ছে প্ল্যানোফিক্স। প্ল্যানোফিক্স ব্যবহার করলে কি হবে, গাছের যে গ্রোথ সেটা থেমে যাবে এবং গাছ কিছুদিনের জন্য হলেও আবার একটু প্রোডাকশানের দিকে অর্থাৎ ফুল ফলের দিকে একটু নজর দেবে। তো প্ল্যানোফিক্স একটা পিজিআর, আপনারা জানেন, নাম হয়তো শুনেছেন অনেকেই, খুব সহজেই পাওয়া যায়, যে কোনো সারের দোকানে আপনারা পেয়ে যাবেন। এর ডোজটা কিন্তু খুব সাবধানভাবে আপনাদেরকে দিতে হবে। চার লিটার জলের জন্য এক এমএল, তার মানে যদি আপনি ষোলো লিটারের ড্রাম ব্যবহার করেন তাহলে একটি ষোলো লিটারের ড্রামে আপনাকে চার ম্যাক্সিমাম সাড়ে চার এমএল পর্যন্ত আপনি দিতে পারেন। এর থেকে বেশি কিন্তু দেবেন না, খুব সামান্য ডোজেই এর কাজ হবে। বেশি পরিমাণে দিলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। এরপরে যে কাজটা আমি করব বা আপনাদেরকেও করার পরামর্শ দেব সেটা হলো গাছকে কিছু খাবার দিতে হবে। তবে এখন যদি আমরা মাটিতে বেশি খাবার দিতে যাই তাহলে কিছু সমস্যা আছে, যেমন অনেকেরই মাটি হয়তো ভেজা, সেই ক্ষেত্রে রাসায়নিক সার দিলে শেকড়ের সমস্যা হতে পারে। জৈব সার যদি দেন খুব তাড়াতাড়ি জৈব সারে কাজ করবে না। তার জন্য আমি এই ক্ষেত্রে যেটা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ সেটা ব্যবহার করব। আপনারা জানেন যে এখানে নাইট্রোজেন কিছু পরিমাণেই নেই, মানে নাইট্রোজেন এখানে নেই, এবং এখানে ফসফরাসটা আছে বেশি পরিমাণে, আর তার সাথে কিছু পরিমাণ পটাশও আছে। আপনারা জানেন যে ফসফরাস এবং পটাশ দুটোই ফুল ফল আনতে বা প্রোডাকশানের ক্ষেত্রে গাছকে সাহায্য করবে, এবং গাছ যেহেতু নাইট্রোজেন এখানে পাবে না, বাকি দুটো উপাদানকে পেয়ে তারা ফুল ফলের দিকে একটু উৎসাহী হবে। এর ডোজ আমি আপনাদেরকে বলে দিই, এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম, সেই হিসাব করে এটা ওয়াটার সলিউবল একটা এনপিকে। আর এর সাথে আপনারা যদি পারেন খুব ভালো হয়, বোরন এবং জিঙ্ক দুটোই এক থেকে দেড় গ্রাম করে, তার মানে এক থেকে দেড় গ্রাম বোরন এবং এক থেকে দেড় গ্রাম জিঙ্ক, এটা আপনি ওই এনপিকের সাথে মিশিয়েই একসাথে করে স্প্রে করে দেবেন। এতে গাছ এখানে তার প্রধান যে খাবার এই মুহূর্তে দরকার সেটাও পাবে, এবং আমরা সবাই জানি যে জিঙ্ক এবং বোরন ফুল ফল আনতে সাহায্য করে, সেটাও একসাথে একটা স্প্রের মধ্যেই গাছ সেটা পেয়ে যাবে। এনপিকে স্প্রে করার তিন থেকে চার দিন পর একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আপনারা সবসময় ব্যবহার করেন, সেটাই স্প্রে করে দেবেন, তাহলেই হবে। আর একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে বর্ষা যেহেতু এখনও চলছে, আমরা নির্দিষ্ট সময়ে পরপর যে ফাঙ্গিসাইড স্প্রে করি সেটা কিন্তু স্প্রে করে যেতে হবে। তো এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা আশা করতে পারি যে আর একটা লট আমরা ভালো পরিমাণে ফুল ফল পাবো। দেখুন, আমরা চেষ্টাটা করব, ফলাফল তো আমাদের হাতে নেই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে যদি একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করেন তাহলে উৎসাহিত হব। যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা অন্য যে কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।